আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া বা'দ। প্রিয় দর্শক, আমি এখন আপনাদের সম্মুখে একটি বুখারীর একটি হাদিস একটি আপনাদের সম্মুখে পড়ে শোনাবো এবং এই হাদিস সম্পর্কে কিছু কথা আপনাদের কে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই চ্যানেলটি যে সমস্ত প্রিয় ভাই বোনেরা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন, যেন আমি দ্বীনের স্বার্থে যখনই কিছু কথা আমি বলি সেই কথাগুলো যেন আপনারা শুনতে পারেন এবং আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, যেন আপনার একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে দূর দূরান্তের অন্য দ্বীনি ভাই বোনেরা যেন ইসলামের সহি কিছু কথা আল্লাহ এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলি যেন তারা জানতে পারে, এ সম্পর্কে আপনাদের আমি সহযোগিতা কামনা করছি। চলুন আমরা তাহলে হাদিসটি একবার পড়ে নেই। বুখারীর যে বাবে হাদিসটি উল্লেখ করা হয়েছে, বাবটির নাম হলো আইয়ুল ইসলামি আফযলু, অর্থাৎ ইসলামে কোন কাজটি উত্তম এ সম্পর্কে ইসলামের নির্দেশনা কি রয়েছে। একদিন আবু মুসা আশআরি একজন বিখ্যাত সাহাবী, তিনি তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন যে ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলাম আফযালু, অর্থাৎ ইসলামের মধ্যে কোন কাজটি সর্বোত্তম এবং সবচেয়ে নেকির কাজ, আমাকে এ সম্পর্কে আপনি বলুন। উত্তরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবী বলছেন যে হে আবু মুসা আশআরি, তুমি জেনে রাখো যে একজন মুসলমানের হাত থেকে অন্য আরেকটি মুসলমান যখন তার হাত এবং জিহ্বা থেকে নিরাপদ থাকে, সেই কাজটি হচ্ছে সর্বোত্তম। সুবহানাল্লাহ। দেখুন, ইসলামের মহান আদর্শ Islam, Islam is the complete of code, Islam is the complete code of life. ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান। একজন মুসলমানের হাত এবং জিহ্বা থেকে অন্য আরেকটি ভাই যে নিরাপদ থাকে, এটাই হচ্ছে ইসলামের সবচাইতে উত্তম কাজ। সুবহানাল্লাহ। পৃথিবীতে যত অন্যায় অপকর্ম হচ্ছে, মানুষ মানুষের দ্বারা কিন্তু এই অপকর্মের শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, নিষ্পেষণের শিকার হচ্ছে, অত্যাচারের শিকার হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। সেই কথাটি দেখুন ইসলামে এসেছে, অর্থাৎ মানুষ মানুষকে যেন গালমন্দ না করে, মানুষ মানুষের যেন গীবত না করে, ক্ষতি না করে, একজন আরেকজনকে অন্যায়ভাবে প্রহার না করে, অর্থাৎ যে কোনো ধরনের ক্ষতির সম্মুখীন যেন একজন মুসলিম আরেক মুসলিমকে না করে, একজন মুসলমান আরেক মুসলমানকে যেন ভাই মনে করে। আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান যে আরেকজন মুসলমানের ভাই, এটা যেন মুসলমানরা মনে করতে পারে। এই শিক্ষা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। দেখুন, এ সম্পর্কেই আরেকটি হাদিস এসেছে, ইতআমু তুআমি মিনাল ইসলাম। এই অধ্যায়ে অর্থাৎ ক্ষুধার্তকে খাদ্য খাওয়ানো ইসলামের তথা ইমানের অন্তর্ভুক্ত। এ সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু একদিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল ইসলাম ও খায়রুন। তিনি বলছেন যে, আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন যে, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের মধ্যে কোন কাজটি সর্বোত্তম? আইয়ুল ইসলাম ও খায়রুন, কোন কাজটি সর্বোচ্চ সর্বোত্তম, সবচেয়ে নেকির কাজ আমাকে আপনি ব্যক্ত করুন। উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা তুতঈমু তুআমা ওয়া তাকরাউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। অর্থাৎ তুমি ক্ষুধার্তকে খাওয়া খাওয়া দিবে, অর্থাৎ একজন ক্ষুধার্ত মুসলিম, ক্ষুধার্ত একজন মানুষকে তুমি খাওয়াবে, তৃপ্তি সহকারে খাওয়াবে, তোমার যতটুকু সাধ্য আছে ওই সাধ্যর মধ্য থেকে তুমি খাওয়াবে, এবং পরিচিত অপরিচিত সকল মুসলমানকে তুমি সালাম দিবে। প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাই বোনেরা, বিশ্বের সকল মুসলমান, অন্য ধর্মের মানুষ যারা, যাদের কান পর্যন্ত আমার এই কথা পৌঁছাবে, আপনারা একটু চিন্তা করে দেখবেন যে ইসলামের বাণী কত মহান।
ইসলাম যে সত্যি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে পাঠানো একটি ধর্ম, যেটি মানুষের জীবন বিধান, যেটি মানুষের একমাত্র জীবন বিধান, শান্তির ধর্ম, যার বাইরে যেয়ে পৃথিবীতে শান্তি খোঁজা ইহকালীন মুক্তি এবং পরকালীন, ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি সম্ভব নয়। তার এই সমস্ত হাদিসের বাণী দ্বারাই কিন্তু আমরা চিন্তা করলে কিন্তু বুঝতে পারি। কেননা দেখুন, একজন মানুষ যখন ক্ষুধার্ত থাকে, আপনি স্বাভাবিকভাবে যদি চিন্তা করেন, স্বাভাবিকভাবে একজন অমুসলিমও যদি একজন ক্ষুধার্ত মানুষকে খাওয়া খাওয়ায়, তাকে তৃপ্তি করে খাওয়াতে পারে, অন্য অনেক মানুষ কিন্তু তার প্রশংসা করে যে লোকটা কত ভালো। এবং এটা মুসলমানের মধ্যেও, মুসলমান ধর্মের মধ্যেও, মুসলমানদের মধ্যেও কোনো ক্ষুধার্ত মানুষকে যদি কেউ খাওয়াতে পারে, এটা অন্য মানুষরা কিন্তু ওই ব্যক্তির প্রশংসা করে যে ব্যক্তির মনটা কত ভালো, আজকে সে ফকির মিসকিনকে খাওয়ালো, এতিমকে খাওয়ালো, ক্ষুধার্ত ব্যক্তি যে খায় না, খেতে পারে নাই, সারাদিনে একটি একবারও তিন বেলার মধ্যে সে একটি বারও খেতে পারে নাই, ওই লোকটিকে সে ইচ্ছা করে নিয়ে খাওয়ালো। তাহলে সমাজের মধ্যে ওই ব্যক্তিটি যেমন যে কোনো মুসলিম ধর্ম হলেও প্রশংসিত হয়, এবং পৃথিবীতে যত ধর্ম রয়েছে সব ধর্মের মধ্যেই ওই ব্যক্তিটি যেমন প্রশংসিত হয়ে যায়, তেমনি ওই ব্যক্তিটি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও প্রিয় ব্যক্তির কাতারে সে দাঁড়িয়ে যায়, তার নামটা লেখা হয়ে যায়। তাহলে এবং সালামের যে গুরুত্ব, সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আলোচনা, যে কোনো বক্তব্য, কথা বলার শুরুতেই তোমরা সালাম প্রদান করবে। অর্থাৎ সালাম দিলে একজন মানুষ আরেকজন মানুষের ভিতরে মহাব্বত সৃষ্টি হয়, ভালোবাসা তৈরি হয়, আত্মীয়তার বন্ধন দৃঢ় হয়, সম্পর্কের অবস্থান আরো শক্ত হয়, দৃঢ় হয়। একজন মানুষকে যদি আপনি চিনেন না, আপনি রাস্তাঘাটে যদি আপনি দেখা হলেই সালাম দেন, অপরিচিত হলেও ওই ব্যক্তিটি চিন্তা করবে লোকটা নিশ্চয় ভালো, এবং আপনার উপর একটা একটা সিম্প্যাথি বলেন, ভালোবাসা বলেন, অ্যাফেকশন বলেন, সেটা কিন্তু তৈরি হয়ে যায়। সালামের গুরুত্ব এই জন্য ইসলামে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী থেকে জানা যায় যে ইসলামের সালামের গুরুত্ব অনেক। তাহলে আজ আমরা শিখলাম যে পরিচিত অপরিচিত মানুষকে সালাম দিতে হয়, আমরা দিব, দিতে হবে। ক্ষুধার্তকে, ক্ষুধার্ত কোনো ব্যক্তি আমরা যদি পাই তাহলে আমাদের সাধ্যের সর্বোচ্চ থেকে ওই ব্যক্তিকে পরিতৃপ্ত করে আমরা খাওয়ানোর চেষ্টা করব। এবং আমার আশেপাশে প্রতিবেশী, পরিচিত অপরিচিত কোনো ভাই আমার দ্বারা যেন কষ্ট না পায়, আমার দ্বারা যেন কোনো ক্ষতি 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 আমি যেন কারো ক্ষতির কারণ না হয়ে দাঁড়াই, আমার দ্বারা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, এইসব বিষয়কে আমাদের খেয়াল করতে হবে। শুধু আমরা যারা মুসলমান আছি শুধু নামাজ পড়লে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েই কিন্তু জান্নাত পাওয়া যাবে না। ইসলামের অন্যান্য আদর্শগুলি একজন মুসলমান হিসেবে আমাদের ভিতরে গ্রহণ করতে হবে। এই কথা বলেই আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।